ইউরোপের নিরাপত্তা পরিস্থিতি রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর থেকে এক নতুন মোড় নিয়েছে। এখন ইউরোপের প্রতিটি দেশের সামনে বড় প্রশ্ন, কিভাবে নিজেদের রক্ষা করবে তারা? জার্মান চ্যান্সেলর Friedrich Merz শুক্রবার জার্মান সশস্ত্র বাহিনীর বার্ষিক ফোরামে এক ভিডিও ভাষণে স্পষ্টভাবে বলেছেন, ইউরোপ শান্তির উপর নির্ভর করে বসে থাকতে পারে না। স্বাধীনতা ও নিরাপত্তা এখন গুরুতর হুমকির মুখে। রাশিয়া ইউরোপের জন্য সবচেয়ে বড় হুমকি। তার দাবি, জার্মানিকে ইইউর মধ্যে সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী গঠনেই নেতৃত্ব নিতে হবে। ইতিমধ্যে জার্মানি বাড়িয়েছে সামরিক বাজেট, প্রতিরক্ষা সরঞ্জাম ক্রয়, ন্যাটো জোটে অংশগ্রহণ, নতুন সৈন্য প্রস্তুত পরিকল্পনা। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু প্রতিরক্ষা পরিকল্পনা নয়, ইউরোপে সামরিক শক্তির নতুন অধ্যায় শুরু। অনেকে মনে করছেন, জার্মানি আবারও ইউরোপের শীর্ষ সামরিক শক্তি হতে চাইছে, যা ভবিষ্যতে রাজনৈতিক ভারসাম্যেও বড় পরিবর্তন আনবে। প্রশ্ন থেকে যাচ্ছে, ইউরোপ কি রাশিয়ার বিরুদ্ধে নতুন শীতল যুদ্ধের পথে হাঁটছে, নাকি এটাই তাদের নিরাপত্তার একমাত্র পথ?